আসমানী পরিবহনের মালিকপক্ষের দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্বের কারণে ডেমরা রামপুরা ও ডেমরা যাত্রাবাড়ি সড়কে 7 ঘণ্টা বাস চলাচল বন্ধ ছিল। মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত উভয় সড়কে 12টি কোম্পানির প্রায় 4 শতাধিক বাস বন্ধ ছিল। ফলে সড়কের শত শত যাত্রী সাধারণ চরম দুর্ভোগে পড়ে ঘণ্টার পর ঘণ্টা গণপরিবহনের জন্য অপেক্ষায় থাকতে হয়েছে। আসমানী পরিবহনের মালিকপক্ষ ইলিয়াস গ্রুপের মালিকরা জানান, এ সড়কে আমরাই প্রথম আসমানী পরিবহন চলাচল শুরু করি। পরবর্তীতে রফিক গ্রুপের মালিকরা দায়িত্ব পেয়ে দীর্ঘদিন আসমানী পরিবহন পরিচালনা করেন। হাইকোর্টের রায় পেয়ে আমরা সড়কে আসমানী পরিবহন পরিচালনা করতে আসলে রফিক গ্রুপ পরিবহন পরিচালনা করতে বাধা সৃষ্টি করে। অপরদিকে রফিক গ্রুপ মালিকপক্ষ বলেন, সড়ক পরিবহন মালিক সমিতির কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক আমরা উভয় সড়কে বাস চলাচল বন্ধ রেখেছি। আসমানী পরিবহনের উভয় পক্ষের সমাধানের লক্ষ্যে আমরা এই কাজ করেছি। এদিকে ইলিয়াস গ্রুপের দীপু নামের এক শ্রমিককে ধরে নিয়ে মারধর করলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুপুর 1টার পর থেকে উভয় সড়কে বাস চলাচল স্বাভাবিক হয়। এই ব্যাপারে ডেমরা থানার অফিসার ইনচার্জ জহিরুল ইসলামের সাথে কথা হলে তিনি বলেন, আসমানী পরিবহনের মালিকপক্ষের দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্বের কথা জেনে এর সমাধানের লক্ষ্যে উভয় পক্ষকে থানায় ডাকলে ইলিয়াস গ্রুপের মালিকরা থানায় আসলেও রফিক গ্রুপ পক্ষের মালিকরা থানায় আসেনি। ফলে সৃষ্ট সমস্যার সমাধান দেওয়া সম্ভব হয়নি।
কারো ব্যক্তিগত ব্যাপারে আক্রমণ করতে চাই না, তাদের ব্যাপারে যদি বলি তাহলে অনেক কিছু বলা হবে, আমি এটা বলতে চাই না। ওরা কমিটি চালায়, এখনো চালাচ্ছে তারা, ঠিক আছে, মদনপুর থেকে। আমরা তো যাই না মাঠে, তারা জিপি তুলে, তারা জিপি তুলে, তারা জিপি তুলে।
আদালতের সর্বোচ্চ আদালতে
এই মাত্র দীপুরে ধরে লেগে গেছে টাইনা।
এটা কি এখন কি এই দেখেন, এখন কি এটা সম্ভব ভাই?
তিন গাড়ি দীপুরে টাইনা ধরে লেগে গেছে গা।
আমি একটা কথা বলি, এটা কি সম্ভব নাকি যে আমি চাঁদা তুলবো?
ওই যে ওই রফিকের লোকেরা, রফিকের লোকেরা টাইনা দীপুরে ধরে লেগে গেছে তিন গাড়ির ভিতরে।
আমি মাঠে যাই, আমাদের হাতে আছে কোম্পানি, চাঁদা কে তুলবে? আমরা তুলবো? কমিটি তো তাদের, চালাই তো তারা এখনো, আমি চাঁদা তুলবো কোথা থেকে? আমরা আন্তরিকভাবে চাই মিলে চলি, সবাই মিলে চলি, এটা আমার আর কোনো কিছু নাই। আপনি আমরা ভাই ভাই, আমরা আসমানি পরিবার একটা পরিবার, তারা আমার পরিবারের একটা অংশ। তারা হয়তো ভুল করতে পারে, সাময়িক একটা ভুল হতে পারে, কিন্তু তার মানে তারা আমার সরে যাবে আমি চাই না। আমি চাই আমরা মিলে কাজ করি অবশ্যই। আর এখানে অন্য যারা, যাদেরকে নাম আনতেছে তারা, এটা একটা প্রচারণা, একটা।
আসমানি কষ্ট মানে আমার কষ্ট, আসমানি শ্রমিক মালিকদের কষ্ট মানে আমার কষ্ট। যখন থেকে কোনো কুচক্রী মহল, অনেকে অনেক কিছু বোঝে, অনেকে অনেক কিছু বোঝে না, তাদেরকে নিয়ে খেলার চেষ্টা করে এবং স্বার্থ কিছু কিছু মহল তাদেরকে নিয়ে খেলার চেষ্টা করে, তখন খুব কষ্ট হয়। আজকে আমার আসমানি কে নিয়ে অনেকে খেলাধুলা করছে, সেখানে উপর মহলের কিছু আছে যারা আমাদের অভিভাবক, তারা তাদের অভিভাবক রূপে যে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। সেখান থেকে একটা 3 মাসের জন্য একটা কমিটি দেওয়া হয়েছিল।
সেই কমিটি আমরা মেনে নিয়েছি, যেহেতু ওনারা আমাদের অভিভাবক, অসুবিধা নাই। করুক। 3 মাসের কমিটি যখন 6 মাসে চলে যায়, 6 মাসের পর যখন 9 মাস চলে যায়, আমরা বলি কি শুরু হয়েছে? এবং দেখতেছি যে আহ্বায়ক কমিটি করা হয়েছে, সেই আহ্বায়ক কমিটির সচিব সেখানে যাচ্ছে না, তারপর 4 জন আহ্বায়কের সদস্য যাচ্ছে না। হ্যাঁ, তাদেরকেও আমাদের তো ফেলে দিছে, তাদেরকেও ছুড়ে ফেলে দিয়ে তারা আজ ঢাকা সড়কের 2-3 জন দুষ্কৃতকারী কর্মকর্তা বা নেতৃত্ব, তারা তাদের আর্থিক লিপ্সায় আসমানি পরিবহনের যে অর্থ, সেই অর্থটাকে আত্মসাৎ করে 3-4 জনকে উপলক্ষ করে তার এই সুবিধাগুলি নিয়ে যাচ্ছে। আসমানি পরিবহনের সমস্ত সুবিধা তারা নিচ্ছে। আমার এখানে
অভিযোগ দিছি, অভিযোগের প্রেক্ষিতে ঢাকা সড়ক মালিক সমিতি এবং অন্যান্য মালিক সমিতি আজকে ডেমরা স্টাফ কোয়ার্টার সকল পরিবহন বন্ধ রাখছে। তো এটা অচিরেই ঠিক হয়ে যাবে, এই সমস্যার সমাধান হয়ে যাবে। এটার জন্য আমরা খুবই আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই অফিসগামী যাত্রীদের খুব সমস্যা হচ্ছে। তো এই বিষয়গুলো আমরা খুব চেষ্টা করবো দ্রুত সমাধান করার জন্য। আমাদের ঢাকা সড়ক মালিক সমিতি মহাসচিব শ্রদ্ধেয় খন্দকার এনায়েতুল্লাহ স্যার, উনি আসবে আজকেই। আসলে এই বিষয়টা ওনার সাথে বৈশা আমরা এই সমাধান করবো খুব দ্রুত।
ব্যবসা ইনভেস্ট করছি লাভের জন্য, আমরা লসের জন্য না। আমাদের গাড়ির রোড পারমিট মদনপুর, আমরা মদনপুরতে চালাবো, আমরা চিরাং রোডতে যাবো না। আমাদের চিরাং রোড তো তার রোড পারমিট না, আমরা মদনপুরতে চালাবো।